দেখতে দেখতে আমার মেয়ে দুটো কত বড় হয়ে গেল। আমার কাঁধে এখন অনেক বড় একটা দায়িত্ব এসেছে। এখন আমার দায়িত্ব পালনের সময় এসে গেছে।
হ্যাঁ গো, ভালো সময় যে কিভাবে কেটে গেল তা তো বুঝতেই পারলাম না।
আসলেই গো, লোকে ঠিকই বলে, মানুষের ভালো সময় নাকি খুব তাড়াতাড়ি করে চলে যায়।
হ্যাঁ, মেয়ে দুটোকে বড় করতে করতে কবে যে আমরাও বুড়ো হয়ে গেলাম তা বুঝতেই পারলাম না।
বুঝে আর কি হবে, বয়স তো বাড়বেই। এখন মেয়ে দুটোকে ভালো ঘরে বিয়ে দিতে পারলে আমরা চোখ বুজে মরতে পারবো।
তা হ্যাঁ গো, মেয়েদের ব্যাপারে তুমি কিছু ভেবেছো না কি গো?
হ্যাঁ হ্যাঁ, ভেবেছি। কালকে আমি একবার আমার বড় মেয়ের জন্য বাড়িতে দিনু ঘটককে ডাকবো ভেবেছি।
তা তো বেশ ভালো কথা, তাহলে তুমি কালকেই ডাকো ঘটককে। আমি আমার ভাইকে দাওয়াত করেছি, এক জোগাড়েই সব হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। শোন মা, অনেক দিন তো হয়ে গেল, আর তোরা অনেক বড় হয়ে গেছিস, তোদেরকে তো এখন বিয়ে দিতে হবে। তা তোরা কি বলিস?
কি যে বলো না বাবা, আমরা কি এখনো বড় হয়েছি নাকি? হ্যাঁ বাবা, ঠিকই তো বলেছে, আমাদের তো এখনো বিয়ের বয়স হয়নি। হ্যাঁ রে মা, তোরা তো এখন অনেক বড় হয়ে গেছিস, আজ না হয় কাল তো তোদের বিয়ে দিতেই হবে। তার চেয়ে ভালো তোর বাবা ভালো পাত্র দেখে তোদের বিয়ে দিয়ে দিক। না মা, আমি এখন বিয়ে করব না। কেন রে মা, বিয়ে করতে কি সমস্যা? ভয় পাচ্ছিস নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোর বাবা ভালো পাত্র দেখে ভালো জায়গা দেখে তোদের বিয়ে দিবে, কোনো সমস্যা নেই। তারপরেও মা, আমার কেমন যেন ভালো লাগছে না। তোমাদেরকে ছেড়ে বিয়ের পর আমি থাকতে পারবো তো মা? পারবি রে মা, ঠিক পারবি, তোরাও পারবি। আমাকে দেখছিস না, তোদের মতো বয়সে তোর বাবাকে বিয়ে করে কেমন দিব্যি সংসার করছি, আমাকে দেখে শিখ, তোরাও ঠিকই পারবি রে মা।
নে নে, সবাই খেয়ে নি, অনেক কথা হয়েছে, খেয়ে ঘুমা এখন।
এই যে দিনু ঘটক, সকাল সকাল দেখি চলে এসেছেন, তা খবর কি পেলেন কি কোনো ভালো পাত্র? আরে কি বলছো, খবর ভালো না থাকলে কি তোমার বাড়ি চলে আসলাম? পাত্র পেয়েছি, পাত্র, তাও আবার একেবারে দুই ছেলে। বেশ বেশ, এসো বসো, ঘরে বসে কথা বলি, আসো। হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে বসে কথা বলি। শুনো, বাহিরে মনে হয় মেয়ে দুটোর আওয়াজ শুনলাম, যাও তুমি গিয়ে তাদের দুইজনকে ডেকে নিয়ে এসো, আর আমি এখানে ঘটক মশাইয়ের সাথে কথা বলতে থাকি।
ঠিক আছে, আমি গিয়ে ওদেরকে ডেকে আনছি।
তা ঘটক বাবু, ছেলেদের ব্যাপারে একটু বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, ছেলেদের ব্যাপারে বলার বিশেষ কিছু নেই, তাও একটু বলুন শুনি, ছেলেরা দেখতে কেমন, তার বাবা কি করে? হ্যাঁ, তা তো অবশ্যই কিছু বলতেই হয়। শুনুন, ছেলের বাবা হলো পাশের গ্রামের বটল চৌধুরী। বটল চৌধুরী সাহেব? হ্যাঁ, তার কথা তো অনেক শুনেছি, সে নাকি অনেক ধন সম্পদের মালিক। আচ্ছা, অত বড় ঘরে কি আমার সাথে তাদের সম্বন্ধ করাটা ঠিক হবে বলুন না? কোনো চিন্তা করো না তোমরা, বটল চৌধুরী আমাকে বলেছে তার ছেলে দুটোর জন্য দুটা সুন্দরী সৎ মেয়ে লাগবে, এটাই তার কথা।
তোদের শুধু বসে বসে গল্প করা, তাই না? তোদের বাবা ডাকছে। ঠিক আছে মা, তুমি যাও, আমরা দুজন এক্ষুনি আসতেছি। বাবা, আমাদেরকে ডেকেছো?
হ্যাঁ মা, ইনি হলেন দিনু ঘটক, সে তোদের জন্য একটা ভালো ঘরের বিয়ার সম্বন্ধ এনেছে। বা বাবা বাবা বা, আপনার মেয়ে দুটো তো দেখছি অনেক সুন্দরী। বটল চৌধুরী তার ছেলে দুটোর জন্য ঠিক এমন মেয়ে খুঁজতেছিল। আমি তাহলে বাড়িতে গিয়ে বটল চৌধুরীর সাথে বিয়ের ফাইনাল কথা কয়ে আসি। ঠিক আছে, তুমি তাহলে আজই গিয়ে বলো, কিছুদিনের মধ্যে মেয়ে দুটোকে আমি তাদের হাতে তুলে দিব। শুনো, সারা জীবন যেন আমরা এভাবে শান্তিতে কাটাতে পারি। হ্যাঁ, তাহলে দু বোন এক সংসারে আসলে।
আজ থেকে আমরা দুই বোন এক সংসারে। আমরা যা চেয়েছিলাম তাই পেলাম। এখন থেকে আমরা দুই বোন তোমাদের সঙ্গেই থাকতে চাই।